আচার লাগবে গো আচার? আচারের গন্ধের মধ্যেই একটা মৌ মৌ ব্যাপার আছে। এর নামই হোক বা ঘ্রাণ শোনা মাত্রই জিভে পানি চলে আসে। আচার পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়াটাও দুষ্কর। আসসালামু আলাইকুম, আমি নাজমিন, আপনাদের সবাইকে নাজমিন ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাহিরে আপু এবং ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন বা আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকগুলো আচার নিয়ে চলে এলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বহুদিন পর আমি আমার খালাতো বোনের বাসায় বেড়াতে আসছি, মানে আমার বড় আপুর বাসায়। তাই ভাবলাম আপনাদের সাথে আচারগুলো শেয়ার করি। আপুর বাসায় আসতে না আসতে হঠাৎ করে বারান্দার দিকে চোখ গেল। দেখতে পেলাম বারান্দার মধ্যে অনেক রকমের আচার রোদে দিয়ে রাখছে। এখানে আচারগুলোর মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন আমার হাতে, এটা কিন্তু জলপাইয়ের আচার, মানে মিষ্টি করে বানানো, ঝাল এবং মিষ্টি। আর এটা হচ্ছে জলপাইয়ের আচার, এটা হচ্ছে টক এবং ঝাল করে বানানো, মানে দুই রকমের আচার, একটা হচ্ছে টক ঝাল, একটা হচ্ছে মিষ্টি ঝাল। তো আপনাদের কাছে এই দুইটার মধ্যে কোন আচারটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরপর হচ্ছে আমসত্ত্ব, এটা আমের সিজনে বানানো হয়েছিল, এটাও রোদে দিয়ে রাখছে, এটা খেলাম, খুবই ভালো লাগছে। আপনাদের কার কার আমসত্ত্ব ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর এটা হচ্ছে আপু বানিয়েছে, মানে ইয়ে কি যেন নাগামরিচ বা বোম্বাই মরিচ বলে সেটার আচার, মানে খিচুড়ি হোক বা গরম ভাত হোক সেটাদের সাথে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টক ঝাল, তারপর এটা হচ্ছে আস্ত জলপাই, মানে রসুন কুচি করে আস্ত জলপাই দিয়ে বানানো হয়েছে আচারটা। এটাও কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমসত্ত্ব। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।